বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছাব্বিশ চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ জেদ্দা সৌদি আরব বাংলাদেশ হজ অফিস হতে একটি জরুরি বিজ্ঞপ্তি চলে আসছে। সৌদি সরকারের হজ ও উমরা মন্ত্রণালয় কর্তৃক হজ ভিসার জন্য পঁয়ষট্টি বছর বয়স নির্ধারণ করা হয়েছে। সূত্র হচ্ছে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের ই হজ সিস্টেমের ইমেল বার্তা। উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে মহোদয় সদয় অবগতের জন্য জানানো যাচ্ছে যে রাজকীয় সৌদি সরকারের হজ ও উমরা মন্ত্রণালয় কর্তৃক চলতি হজ মৌসুমে আগতব্য হজ যাত্রীদের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ষট্টি বছর নির্ধারণ করা হয়েছে। সে মতে হজ ও উমরা মন্ত্রণালয়ের ই হজ সিস্টেম হতে প্রেরিত ইমেইলে জানানো হয়েছে যে পাসপোর্টের তথ্য অনুযায়ী জন্ম তারিখ তিরিশ ছয় উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ। আমি আবার বলছি, পাসপোর্টের তথ্য অনুযায়ী জন্ম তারিখ তিরিশ ছয় উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ কিংবা তার পূর্বে কোনো পাসপোর্টধারীর অনুকূলে আসন্ন হজ মৌসুমে হজ ভিসা ইস্যু করা সম্ভব হবে না। ফলে আগতব্য সকল হজযাত্রীর পাসপোর্টের তথ্য অনুযায়ী জন্ম তারিখ এক সাত উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ তারিখ হতে পরবর্তী সময় হতে হবে। লাইনটি আবার আমি আপনার সদয় অবগতির জন্য পড়ছি। পাসপোর্টের তথ্য অনুযায়ী জন্ম তারিখ তিরিশ ছয় উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ কিংবা তার পূর্বের কোনো পাসপোর্টধারীর অনুকূলে আসন্ন হজ মৌসুমের হজ ভিসা ইস্যু করা সম্ভব হবে না। ফলে আগতব্য সকল হজযাত্রী পাসপোর্টের তথ্য অনুযায়ী জন্ম তারিখ এক সাত উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ তারিখ হতে পরবর্তী সময় হতে হবে। ইহা মহোদয় সদয় অবগতি ও পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হলো। মোহাম্মদ জহিরুল ইসলাম, কাউন্সিলর হজ। আর এই চিঠিটি পাঠিয়েছেন হচ্ছে সচিব ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয়ে এটা পাঠানো হয়েছে। বন্ধুগণ, এই নিউজ থেকে আপনারা একটা জিনিস কিন্তু একদম কনফার্ম হয়ে গেলেন, বিশেষ করে যারা এই বয়স নিয়ে বারবার করে আমাদেরকে প্রশ্ন করেন তারা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছেন যে এই তারিখ এরপর কোনো বিষয় ইস্যু করা সম্ভব হবে না। সুতরাং বয়স নিয়ে যাদের যত ধরনের প্রশ্ন এবং জিজ্ঞাসা ছিল বা মনে মনে ভাবছিলেন, তারা কিন্তু এই বিষয়টি এখন ক্লিয়ার যে তিরিশ ছয় সাতান্ন খ্রিস্টাব্দ কিংবা তার পূর্বে কোনো পাসপোর্টধারী তার অধীনে কোনো ভিসা ইস্যু করা সম্ভব হবে না। অর্থাৎ বয়স পঁয়ষট্টি বছর বয়স নির্ধারণ, এটা সৌদি সরকারের নিয়ম। হজ পলিসি দুই হাজার বাইশে এবার এটা তারা পলিসিতে উল্লেখ করে দিয়েছে। তো যারা আমার এই ভিডিওটি দেশ বিদেশ থেকে দেখছেন এবং বিশেষ করে বাংলাদেশের যেসব জেলা বা উপজেলা থেকে দেখছেন, তাদের কাছে আমার এই বার্তাটি হচ্ছে যে বয়স নিয়ে আর আপনাদের ভিতরে কোনো কনফিউশন থাকা উচিত নয়, কারণ সৌদি গভর্নমেন্ট একটা নির্ধারিত ফ্রেম বেঁধে দিয়েছে। সুতরাং এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে পঁয়ষট্টি বছর বয়স যে নির্ধারণ করে দিয়েছে এই ফ্রেমের বাইরে তারা আর বের হবেন না। সুতরাং এটা নিয়ে আপনারা কনফার্ম থাকতে পারেন। বন্ধুগণ, আপনারা অনেকে জেনে থাকবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে এই পঁয়ষট্টি বছর বয়স এর উপরে একটি সৌদি গভর্নমেন্টকে অ্যাপিল করেছেন, যার কোনো অ্যান্সার এখন পর্যন্ত সৌদি গভর্নমেন্ট তাদেরকে দেননি। কিন্তু আমাদের SAUDI ARAB জেদ্দা অফিস থেকে ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে ক্লিয়ার তারা আমাদেরকে জানিয়েছেন। সুতরাং বয়সের বিষয়ে যারা কনফিউশন আছেন তারা এই নিউজটি পড়ে কনফার্ম হয়ে যান যে বয়সটা এখন যে ফ্রেমটা তারা বেঁধে দিয়েছেন এর বাইরে তারা যাবেন না। তো বন্ধুগণ, সবার কাছে অনুরোধ যে এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেন, তাহলে অনেকে হয়তো তথ্যগুলো পাবে এবং তারা চিন্তামুক্ত হয়ে যাবে। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে লেটেস্ট কোনো ইনফরমেশন নিয়ে সবার আগে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.